আরে স্যার ধরতে তো পারলাম না, হালাই তো খালে পড়ছে।
আয়ো মা। হ্যাঁ কান্দরো কান্দরো।
না কান্দর কান্দর কান্দর। আরে এই ধরনের আর এই অপরাধমূলক কাজ করবা?
স্যার ভুল হয়ে গেছে আমার, হ্যাঁ কত হ্যাঁ কত হ্যাঁ কত মুই কি
কি ভুল হয়ে গেছে? কে গো দোষ?
হ্যাঁ ডুব
জানি
হেরা কয় তোমার দোষ।
দে ডুব দে ডুব দে। আবার এই সমস্ত আর কাজ করবা?
না না।
হ্যাঁ আর সাগর ভাই, সাগর সাহেব নিয়ে আসেন তো, নিয়ে আসেন। কিছু বলবো না, এদিকে আসেন।
No, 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 no.
Kohinoor, এদিকে আসো তো মা।
আব্বা আমার বলাইছেন?
হ্যাঁ বলাইছি মা। কি তোমার চলাফেরা এরকম কেন? তুমি একটু ভালোভাবে চলবে না? তুমি স্কুলের ছাত্রী, ক্লাস 6-এ পড়ো। আমি কিন্তু তোমার বিয়ে ঠিক করছি, তুমি একটু ভালোভাবে চলাফেরা করো।
ও কন কি আব্বা, আমি তো আরো পড়ালেখা করতে চাই, আমার সামনে একটা ভবিষ্যৎ আছে না? স্কুলের স্যাররা কয় আমি ভালো ছাত্রী, আমি আরো পড়ালেখা করতে চাই।
পড়ালেখা তো অনেকই করছো মাগো, এখন আর পড়ালেখা করা লাগবে না। ওই বই খাতা গোছাইয়ে থো। একে তো সমাজের দিনকাল ভালো না, ছেলে ভালো পাইছি, আমি মনে করি বিয়ে দেওয়াটাই উচিত। ছেলের অনেক টাকা পয়সাও আছে, বাপেও ভালো। একে তো রাস্তাঘাটে গেলে পোলাপানে ঢিল মারে, বিভিন্ন খারাপ কথাবার্তা কয়, দিনকাল ভালো না। তাই জন্য আমি বিয়ে ঠিক করছি মাগো, তোমার বিয়ে দিয়ে দিবেন। তোমার মত কি? আর কথার অবাধ্য হইতে পারবা না, তাহলে কিন্তু আমি একদিকে চলে যাবো গিয়ে। আমি বেটাকে কথা দিয়ে ফেলাইছি মা।
না না আব্বা, আমি তো এতে আপনার লগে একমত না, আমি আরো পড়ালেখা করতে চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি পড়ালেখা করতে চাও তাহলে আমারও তো মানে যেতের ব্যাপার, আমি একদিকে চলে যাই, আমি আর ভালো মন্দ আর কিছু জানি টানি না।
না থাক, যাওয়া লাগবে না কোনো মানে। আব্বা আপনি যা ভালো মনে করেন এই করেন, মা হারাইছি বাপ আর হারাইতে চাই না, আপনি যা মনে করেন এই করেন।
কোহিনূর, তোমার মামার নাম্বারটা জানি কত? হেরদার একটু ফোন দেওয়া লাগে। 01 লাস্টে। পাইছি পাইছি মাগো, এইটি তো, এই নাম্বার তো সামনেই আছে। এখন তুমি আজকে চলে আসো। কোহিনূর তো কালকে ওই বিয়ে ঠিক হয়েছে আগামীকালকে। এখন তুমি এদিকে চলে আসো, আমি তো একা মানুষ, কি দিয়ে কি করবো? তোমার এখন একটু জরুরি আওয়া লাগে, একটু কথাবার্তাও তো আছে। আরে তোমার ভাগ্নি কোহিনুরের বিয়ে ঠিক হয়েছে তো, ছেলেও ভালো পাইছি। এখন তুমি আও, আমি একা মানুষ এদিকে সামলাইতে পারবো না। তোমার তাও উচিত, তুমি মামা, তুমি আসো কই এখন? আচ্ছা তা তুমি এখান থেকে একটু আমাকে বাড়িতে আইও, আমার এই আল্লাহর পক্ষে তো এগুলো সামলানো সম্ভব না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তা রাখো, আইও। ওয়ালাইকুম আসসালাম। আইতে কইলাম কতক্ষণে, কয় আমি এই বাড়ির ধারে। এ মানে কোনো আকল পছন্দ আছে? এর তো কোনো খোঁজ খবরই নাই।
আইছো তুমি? আরে তোমার অপেক্ষায় আমি অনেকক্ষণ ধরে।
হ্যাঁ আইস রোদ বেমালা কি এত জরুরি তলব করলা কি লেগে কও দেহি?
ছাওয়া খারাপ, ছাওয়া খারাপ। তলব করছি তোমার, আমি খবর দিচ্ছি এই লেগে তোমার বাগ্নি কোহিনুরের সম্বন্ধ ঠিক করছি, ছেলেও খুব ভালো। এখন আমি চিন্তা করে দেই যে এই সুযোগটা ছাড়ন যায় না। এখন আগামী কালকে কলমা, এখন ওই মসজিদে কলমা হইবে। এখন তোমারে আমি আইতে কইছি, তুমি এখন এগুলা আমি এল্লা মানু কেমন করবো, সেই লেগে তোমার একটা পরামর্শ করা লাগে।
হ্যাঁ এ মাইয়া পরে শিখছে, মাইয়ের কি বিয়ে শাদি শুরু করলা তুমি? আফাই নাই, হে গেলে মরিয়া 2-3 বছর হইছে। হ্যাঁ এখন একটুখানি মাইয়া বিয়ে দিয়া একটা কি তামসা শুরু করবা তুমি?
তামসা না, একে তো দিনকাল ভালো না, বিভিন্ন পোলাপানে জ্বালায় আমার মাথায় অনেক টেনশন। এই জন্যই আমি এটা সিদ্ধান্ত করছি যে আমার মাইয়া আমি বিয়ে দিয়ে দেবো।
তুমি কি করো দাও, ভালো বুঝ টুজ করি হইয়ে পরে করো।
না, আমার সিদ্ধান্ত যে হ্যাঁ আমি করিয়া লাইছি, এখন আমি এতগুণে লড়তে পারবো না, ছেলেও ভালো।
এখন আমার কি করতে এবার কও?
এখন আইতে কইছি তুমি থাকবা, তুমি মাইয়ের মামু, তোমার লাগে একটা বুঝ ব্যবস্থা আছে না, কালগো কলমা মনে করো কোনা নাকি দিমু, কোন মসজিদে দেবা, এগুলো একটা বুঝ ব্যবস্থার তো দরকার আছে, আত্মীয় স্বজন সব খবর টবর দিতে হইবে না।
কি মসজিদে কর্ম দেওয়া? মাইয়া পরে শিখছে, মাইয়ের বয়স হয় নাই, সেইবার বুড়ো বয়সে কি জেল খাটবা তুমি?
হ্যাঁ হ্যাঁ, কি হইবে
এইসব কাম কাজ করো না।
তা কি করবা?
এককালে আমাগো বাড়ির পিছনে খাল খুলে ওহিনে বই এইবার কর্ম দেওয়া মাইয়ের পোলার বাহিরে কইছো?
না হ্যাঁ হ্যাঁ রে আমি কমুকি লাগে, হ্যাঁ মকবুল ঘটক কইবে, ঘটক আছে না?
মকবুল ঘটকরে ফোন দাও, ফোন দিয়া এইবার কও যেন কর্মা মসজিদ হইবে না, অমুকখান হইবে খাল পারে।
ও মসজিদে হইলে ঝামেলা হইবে।
হ্যাঁ জামাই লইবে, বেমালা জামাই লইবে।
হ্যালো মকবুল ঘটক, ওই যে তোমার লগে যেটা কইছি মসজিদে বলে হইবে না, মাইয়া তো বয়স কম বোঝ কেন চেঁচা টেঁচা খাই। তাহলে ওই যে আমার ওই ভাই কইতে আছে মাইয়ের মামু, ওই কোনখানে বলে দেবে, হ্যাঁ জায়গা জোগা ঠিক হয়েছে, তাহলে হেই নে তুমি যত টাইম মতো পোলা লই আইয়া পড়বা, এই তো ভালো হয়।
তুমি এখন
তাহলে আর তুমি এখন একটু তোমার লাগে একটু কথাবার্তি আছে, অনেক বিয়ে শাদির ব্যাপার কথাবার্তি আছে না।
ওর মামু আইছে।
হ্যাঁ মাইয়ের মামু আইছে, আমার দাঁড়িয়ে আছে, তুমি আই করিও। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুমি এখন নিও, লো বাড়ির দিক লো।
কি আইবে এখন আইবে?
হ্যাঁ হ্যাঁ এখন আইবে, লো ঘরে লো, বেমালা কোন কথা কইলাম না।
আরো তাই তাহলে
এটা
ওই কোহিনুর বাড়তে আছে,
কে কোহিনুর দিয়ে কি দরকার তোমাকে?
আমরা এক লগে পড়ি, কোহিনুর আমাকে লগে পরে। আপনি আর কোনো কথা কইলেন?
না কোহিনুর অসুস্থ, কিন্তু কোহিনুরের বিয়ে ঠিক হয়েছে, তোমরা বাবা পড়ালেখা করো গা যাইয়া, কোহিনুর আর স্কুলে যাইবে না, আমার এমনি মাথা মাথা খারাপ, মাইয়ের বলে বিয়ে ঠিক হয়েছে। তোমরা যাই আইয়ে বিয়ে পাস করো, মাইয়ে গো বেশি লেখাপড়া লাগে না, ওই কোনো রকম নাম দস্তগাছ জানলেই হয়।
অকান কি কাকু?
কাকে একটা কথা কইলেন আমি, ও আর আমাকে স্কুল আর রুল হইলে এক, এই যে আমি বিয়ে দেন অল্প, সেটা কি আমি ঠিক করে না?
আমার মাইয়ের বিয়ের বয়স আরো 1.5 বছর আগে পারাই গেছে। তোমরা যাই লেখাপড়া করো, তোমরা I BA pass করো, মাইয়ে মানে বেশি লেখাপড়া লাগে না, ওই অল্প একটু নাম দস্তখত পড়লেই হয়।
অন্যান্য একটা ভালো ছাত্রী অকন কি চাচা, অন্যান্য একজন ভালো ছাত্রী এই যদি পড়ালেখা না করে
ওই তোমরাও লেখাপড়া করো যে ভালো হবে না। আমার মাইয়ে বিয়ে দিয়ে দিছি, আমার বুঝে আমার মাথায় আমার টেনশন, তোমরা ওগুলো বাবা বুঝবা না।
তাই আমরা যাই, আইলে কইেন যে আর আইলে।
আচ্ছা ঠিক আছে, কমো আমি।
দুলো ভাই, কামটা কিন্তু আমার তার ভালো লাগতে আছে না। এই যে মাইয়ের বিয়ে দেওতে আছো, দেখো পোলা পানি কিন্তু বুঝছে গেছে, দিয়ে কি টেক হইবি না হইবে আমার কিন্তু মাথা কোনো কাম করে না।
ভালো হোক বা মন্দ হোক আমি হেগুলা বুঝি, হে বুঝো, আমার তোমারটা নেওয়া লাগবে না। আজকাল দিন খেয়াল ভালো না, যত তাড়াতাড়ি পারি মাইয়ে বিয়ে দিয়ে দেবো, এটুকুই হইলো আমার শেষ কথা।
এবারে এত মনে হয় ওই কোহিনুরের বিয়ে দেবে, হেয়েন যাই মকবুল ঘটক না, এটা এত কাম হয়েছে হেয়ে নিয়ে যায়।
ইহালায় তো যেমনে যায় এত বাতিয়ে রাখে দিচ্ছে।
এখন কি করবো?
রাইবার সাহেবের ফোন দাও তো, এই ফোন দিয়েছো কোন সময়, এখন পর্যন্ত আয় না। আর কত বাজে, কতক্ষণ এখন দেখো তো টাইম বাজে কয়টা।
আসলে তো এত লেট করার কথা না, আমার তো কইলে যে আমি এই আইতে আছি।
আমার কাম আছে, চালু করো।
আচ্ছা দেখি দি মকবুল ঘটক, হ্যাঁ
হ্যাঁ,
পাইছি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই যে আইয়ে পড়ছে মকবুল ঘটক।
কেমন আছেন?
ব ব ব
বন বন বন।
আল্লাহ, এত রোদের মধ্যে বাবা
বেয়াই ভালো আছেন?
আল্লাহ রাখছে বলে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে। ভালো। কি শুরু করছেন বেয়াই
কা
আপনি? কি একটু মাইয়ের বয়স নেই, একটুখানি মাইয়ের বিয়ে শুরু করছেন? আমার তো এখন কোনো কিছু
শোনেন ভাই, মাইয়েরা ডাঙ্গর হইলি বড় হয়।
সত্যি রয়েছে বিয়ে ভাঙতে গেলে।
আর ওই আপনি বুঝেন নাই? আরে
আর বুঝাইছি না, ও বুঝেও না বোঝার ভান করে, ভাগ্নি না এই তো,
আর বলা লাগবার তো তারিখ দিছি শুক্রবার কর্মা মসজিদে।
কি মসজিদে কর্মা?
তাই
এই বাদ বাহি কেসটা আমাকেও খাওয়াবা, তুমিও খাবা।
তাতে কেসের আছে কি মাইয়ে বাসবে সুরে মাইয়ের না ডাঙ্গর
না না না, এই কলমা কোনো মসজিদে হইবে না।
হেইয়া।
এই কলমা দিতে হইবে আমাকে ঘরের পিছনে খালপাড়ের ওহিনে একটা জায়গা আছে, ছোট্ট একটা ঘর আছে, ওহিনে বইয়ে কলমা দিতে হইবে।
বুঝছো?
চুপে চাপ,
আচ্ছা তাহলে
আপনি ঝুপড়ির মধ্যে
যদি তোমার দিতে মনে চাই।
হেই ভালোই বেয়ানে মসজিদ মসজিদের সাইতে যদি এটা কোনায় মোনায় বই দেওয়া যায় তা আমরা ওইসব ঝামেলা করি বাঁচবো মানে।
হয়
তাহলে ওই পোলা লাগবো বাড়তে একটু খবর পাওয়া লাগে না?
হয়, এত খবর আপনি কইবেন।
তাহলে না ভাই, আমি যে পোলা লাগবার তো খবর কই, আর তোমরা ওই খালকুলে কইছো বা যেন কইছো ওইনে থাকবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমি হগলে এই নাম, ঠিক আছে?
আর ই করছে ব্যয় মিষ্টির ব্যাপারটা ওদিক দিয়ে আপনি একটুখানি হারিয়ে করে লইয়েন।
মিষ্টি লাগবে 16 কেজি, হে 8 কেজি, হে 8 কেজি, 16 কেজি,
আমার
হইবে 16 কেজি মিষ্টি তো হইবে,
16 কেজি হইতে হবে, হইতে হবে।
বোনটা মরছে এই কয় বছর হয়েছে বোঝেন নাই?
আমি উঠি, আমার আবার আখান যাওয়া লাগবে,
হ্যাঁ, কিন্তু আমার বোনার যে টাকা পয়সা নাই।
হইবে তো বুঝছেন, আবার যে কম টম হয় না। আর আপনি ওই টাইম মতো আইয়ে পড়েন হওয়ালি, আমাকে আবার দেরি করাই
আমার আখান যাওয়া লাগবে। ওই যে গঞ্জ
আচ্ছা আচ্ছা, দেওয়ান থনের বিষয়ে একটুখানি এটা তো আপনি আবার কইলেন না।
না অনেক।
দেওয়ান তো ও নাই বলতেই চলে।
ওই দুলাভাই কইলে সাইকেলের কথা, সাইকেল একটুখানি ক্যান্সেল করে দেন না।
একটু একটু হনতে চাইছে আর কি,
আমি কইছি টিভি আছে এক সাদা কালো, ওই যে দেবে প্রয়োজন নেই, আর থ্রি ব্যান্ড রেডিও আর একটা সাইকেল, ওই দিয়া বিয়ের দিন দেওয়া লাগবে, কর্মার দিন।
বুঝলেন না? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কি আর করবো।
আমি যাইব গঞ্জ ঠিক বাড়তে আবার একটু ওই একটা ঝামেলা চলে, বিয়ে বিয়ে নিয়ে আমি যাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। এককালে দেওয়ান থন তো হাজি এনে চাই নাই বুঝছেন, কিন্তু এখন মানে আপনার ঝামেলাটা না হইলে একটু ভালো হইতে।
আল্লাহ আল্লাহ করো, এমনি তো পুলিশ হামলার ভয়, চাই যে গোপনে যেন কামটা আমরা তাড়াতাড়ি সারিয়ে লইতে পারি, পুলিশে যে কোনো খবর টবর না পায়।
ওই তোমার ওই পাশের বাড়ির কেউ আবার পান টান খাইতে আবার কইল আবার
এখন ওরা ওদিকে কদ্দুর কি এবার সারে গো কইয়ে টইয়ে কেন ফুলে দিনকাল তো ভালো না, বুঝুন।
না, কোহিনুরের ঘরে কোনে
হ্যাঁ, আগে বাবাকে জানার আগে আমরা কাম চুপে চাপে হাত দিলাম, কাউয়া জানবে না, দেখবেন না, না আমার দরকার নেই।
হ্যাঁ কোহিনুরের ঘরে কোনে নামাই দরকার নেই ওনার।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। তোমরা কোথায় গেছলা?
গেলাম ওই কোহিনুর বাড়তে।
কে
ভাই কোহিনুরের বাপটা তো ভালো না,
কে কোহিনুর ভাই করছে কি?
কোহিনুরের বাপে তো আর বিয়ে দিতে চায়।
কুম মেহা?
ওই যে ওই কুমনে জানি ওই পোলা তো চিনি না, তবে আমরা গেলাম স্কুলে গনে স্যাররা ভাড়াইছিলে যে কোহিনুর স্কুলে আয় না খা।
হ্যাঁ
এইবার গেছিলাম আমাকে বাড়তে, এবার আর বাইরে কইছি বলে কোহিনুর কই, কোহিনুর যে তোমরা হরবা কি? কই কোহিনুর স্কুল যাইবে না, কই কোহিনুর আর স্কুল টিস্কুল যাইবে না, কোহিনুরের বিয়ে ঠিক করছি।
বিয়ে এত হলে এই
হ্যাঁ
এটা কোনো কথা ভাই?
কোহিনুর বিয়ে? তাই তোমরা হেবিরি দিয়ে আইছো?
হ্যাঁ এইবার আবার কাল আমরা দেই যে মন্টু ঘটক আছে না, হ্যাঁ দেই এইবার তো যায় ওই একটা সাথী আর কাল আর এইবার খরাজ খরাজ যায়।
হ্যাঁ। আহারে আমার কপালটাই পড়ছো রে। ওই হালায় শেষ পর্যন্ত এই কামটা করলেই করলে।
ভাই ঘটকে তো ভাই বাইরে গেছে ভাই, আমার অনেক বাইরে গেছে ভাই।
তা তোমরা যাও ভাই, ব্যাপারটা আমি দেখবো মনে, তোমরা চলে যাও।
আমি দেখি একটু ব্যাপারটা।
যাও যাও ভাই যাও। আচ্ছা ঠিক আছে ভাই, যাও তোমরা যাও।
তা রে বোন, আমি তো শেষ ভাই, আমি তো বন্ধুর কথা দিয়ে কথা রাখতাই নি।
হ্যাঁ ভাই,
মকবুল ঘটক আছে না, ওই হালায় এই শেষ পর্যন্ত এই বিয়ে পড়াইলি পড়াইবে। কাল গো বলে ওরা কই গেল হন নাই, কাল গো ওই বিয়ে
হ্যাঁ ভাই, তা আপনি একটা কাম করেন ভাই, এখন ইমরান ভাইয়ের ফোন দেন।
কে ইমরানের?
হ্যাঁ ইমরান ভাইয়ের ফোন দেন, ফোন দিয়া হ্যাঁ ব্যাপারটা আলাপ করেন।
তা তুই খারাপ কর নাই, কথাটা ভালোই কইছু। তা কি কম, আমি তো মাথা এখন কাম করে না।
দেন আপনি ফোন দিয়ে কথা বলেন।
হ্যালো, হ্যাঁ বন্ধু আছি ভালো, বেশি এটা ভালো না, মোটামুটি কেঁদে আছি। ঘটনা যে ইয়া কোহিনুর তো বিয়ে ঠিক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি তোমার ই রাখতে পারলাম না। ও আগামীকাল গো বিয়ে বন্ধু, এখন আমি কি করবো কও? আমি তো তোমার লগে জান পরান দিয়ে চেষ্টা ফেষ্টা করছি। তা বন্ধু আমি আল্লাহ মানে কি করবো? আর আমার তুই তুমি গেলা ঢাকা, এখন আমি তো জান পরান দিয়ে দেবো নাকি, আমি বুঝি টুঝি না। ও ওসি হাইকো, হ্যাঁ নাম্বার আছে, আমি তো ফোন দিতে আসি, তুমি টেনশন করো না, আমি এখন ফোন দিতে আসি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, দেখি এগুলো কি হয়। আচ্ছা তাহলে স্যারের ফোন দিই, হাইকো দারোগারে দেই কোনো।
দেন, ভালো দেন।
হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার, আমি শাহিন। হ্যাঁ হ্যাঁ, ওই গগন খালি চিনতে পারছেন না? হ্যাঁ ফোন দিছি, আমাকে ওই বাড়ির ধারে বাল্যবিবাহ হইতেছে বুঝছেন? হ্যাঁ হ্যাঁ বাল্যবিবাহ, ওই জন্য ঘটক মকবুল, ওই মকবুল এই মনে করেন যে ঘটনার ঘটক, ঠিক আছে? ও আপনি ফোর্স লইয়া তাড়াতাড়ি একটু চলে আসেন স্যার।
কালকে।
হ্যাঁ ঠিক আছে স্যার, ঠিক আছে। আচ্ছা আপনি এখনই আসেন, ঠিক আছে।
সুজনি হালার ফালার দোকানে পাঠাইলাম একটা বিড়ির লিগে, বিড়িটা লইয়ে কোন সময় লইয়ে কি করে রৌদে বইয়াও থাকতে ইচ্ছে করে না। এই সুজন্য ছেলেটায় বাড়ি একটা আসা বর কোন সময় একটা বিড়ির লিগে একটা এই করছি আয় বোঝো।
এ সামরা তোরে বাড়তে বাড়তে তোরে বিড়ছে বলদের বাচ্চা, আর এইখানে রৌদের মধ্যে বই রয়েছে। কাল গো তোর বিয়া, বাজার আজার করা লাগবে, বুড়ো মানুষ আমি কি যে বাজার আজারটা এদিকে আয়।
এ কি আর বিয়ে কি কন,
তোর হুবুলো আইছে, তোর এই হুবু আইছে, খালু আইছে, সবাই আইছে, এদিকে আয়। বাজারে যাওয়া লাগবে নাম।
এ কি আব্বা কি কয় না কি আর বিয়ে?
আরে তোমার বিয়ে তোমার জানালো না, তুমি খালি টন্ড টন্ড করবা, রাস্তা গোবরা করবা। তুমি যে উরু উরু ফোলা ওই জানাই হুনাই করেন তুমি না, গোপনে বিয়ে থা করাই লাগবে। তুমি এখন আমার লাগলো বাজার যাওয়া লাগবে, বাজার আজার করে মাও।
তা আব্বা যান, বিয়ে আমার হাতে আমার লাগে কোনো সময় কন নাই, তাহলে আমার একটা কাজ আছে, আমার তো একটা বিয়ের একটা পরিস্থিতি আছে, হ্যাঁ আপনি একলা একলা কই লইবে?
হ্যাঁ তোমার এ লাগে এখন কইছি, তোমার লাগে অত ঢোল দিয়ে জানাই খাওয়া লাগবে না যে তোমার বিয়া এখন তুমি লাও, কাল তোমার ওই বিয়া বাজার আজার করে যাওয়া লাগবে এখন।
তা আব্বা যান, আমার একটু কাজ আছে, আপনি যান আব্বা। আমার একটা বিড়ি একটা উদ্যোগ লই গেছি বিয়ে বিয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যান কই না ভাই?
বাজার গেলাম, বাজার ঘাট করা লাগে না।
ও বিয়ের বাজার টাকা ভালোই হয়েছে, মানে যা দোষ আপনাকে বাড়তি পথে দেওয়া হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ
তো ওই মসজিদে বই কম হইবে না, মসজিদ হইবে না খে মাইয়ের মামু হইলে, মাইয়ের মামুই কইছে, আমার তো মনে হলে না, কয় মাইয়ের তো বয়স কম, ওই যে গগন খালি যে কুদ্দুস মেম্বারের যে হতাকালটা আছে না, সেই হতাকালে কলবই কম হইবে,
কে হ্যাঁ এনজাম লোকজন লিয়া,
হ্যাঁ নাই লোকজন লইয়া মসজিদ বই কলমা দেওয়া যাইবে না, সমস্যা আছে। আর বাজারটা তো ভালোই করতে যান, বাইরে যান। হ্যাঁ গো কইছি, আমার ফোন দিয়ে নিলে নিয়ে এই কইছে, তাই আমি চিন্তা করলাম না ব্যাপারটা ভালোই হয়, তা ওই মোতাবেক আইন।
ঠিক আছে।
আচ্ছা যান।
আসসালামু আলাইকুম বেয়াই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ রাখ, ভালো আছি।
এই মাইয়ের মামু এই হইছে।
ড্রাইভার সাহেব লোকজন বেশি লইলে না করলাম কমাই কমাইয়া।
আরে হইছে, একই সবাই এই লোক।
আন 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 বেয়াই আন।
এই না সবাই, এই না
আসসালামু আলাইকুম ভাই সাহেব, কোথাও কোনো সমস্যা টমস্যা হয় নাই তো ইনশাল্লাহ?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? না, কোনো সমস্যা নেই, আল্লাহ নুলয় নাই।
আচ্ছা তা আসেন বসেন, লোকজন নিয়ে বসেন। এই আপনারা বসেন সবাই,
বাট আউগো না
হ্যাঁ চালু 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 চালু।
সবাই বসেন। হ্যাঁ বস।
কিছু বোঝো না বুঝায়।
বল বল বল।
আমরা লক্ষণ আকল জ্ঞান নেই, কাজই কই
বেয়াই কাজে কইয়েছি, এখনই আই পারবেন কাজে।
ইহাও না এসব কাজে এত সময় করন তাইবি না, একটা উদ্বেগের মধ্যে হালাইলে কেটা কত নাই এবারে কোন দেখি কেটা জানে।
কাজে দিয়া বুঝলাম না কিছু।
ফোন তার কাজের ফোন তাড়াতাড়ি
ভালো করে কইয়াও নাই কাজিরে, তা আমারটা দিয়ে ফোন দাও না থাকলে।
খারাপ খারাপ কাজে হয় ভালো কইছি কাজে। হ্যাঁ আমি দিতেছি।
তো উদ্যোগের মধ্যে পড়লাম, কোন কেটা পারে না কি
আমি দিনকাল ভালো না, চুপে চুপে কামটা হারা লাগে।
হ্যালো আসসালামু আলাইকুম কাজী সাহেব না? তাড়াতাড়ি আন তাড়াতাড়ি আন, মানুষজন বই রয়েছে আমার লেগে, চালু করেন।
কোনে আয় কেটা জানে।
আচ্ছা আচ্ছা হলে হলে এই পোতে আই পড়ছে, 2-1 মিনিট লাগবে না।
হয় আই পড়ছে, এই এতক্ষণ বইয়া এবার আইতে আছে।
হ্যাঁ 2-1 মিনিট লাগবে না, আই পড়ছে আই পড়ছে। উই আইসি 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 কাজ।
আর মিয়া তরতরিয়ান মিয়া এমন মেসান তরতরিয়ান
ভালো ভালো।
আসসালামু আলাইকুম।
জোতা খুললে বল
ওয়ালাইকুম আসসালাম। বন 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 জোতা খুললে হলে বন
এ কাজী সাহেবের একটা হিরি দাও।
আছেন ভালো?
বন বন
তাই ড্রাইভার সাহেব শুভ কাজে দেরি করে নাই, এখন শুরু করি।
তরতরি করেন তরতরি করেন,
হ্যাঁ এখন শুরু করতেছি, দাঁড়ান।
শুরু করতে হারা দিন যায়।
এই ছেলের নাম বলেন।
ছেলের নাম হইলে কবির পেদা, রহিম পেদা,
ছেলের বাবার নাম? রহিম পেদা, গ্রাম
গ্রাম গটখালি,
গটখালি। আর মেয়ের নাম?
মেয়ের নাম কোহিনুর।
কোহিনুর বেগম।
হুম,
আইডি কার্ড, ওই জন্ম নিবন্ধন কার্ড কই?
জন্ম নিবন্ধন আছে, আপনি জন্ম
হ্যাঁ হ্যাঁ সব আছে, হ্যাঁ সব আছে, দিমন আপনার।
সব আছে, আমি দিমন সব।
নিবন্ধন লাগবে না, আপনি হল করেন দি।
হ্যাঁ আর কাজী আপনি, আপনার মতে আপনার।
কাজী আপনার নামে। আর ওই মেয়ের বাবার নাম বলেন। মেয়ের বাবার নাম বলুক।
মেয়ের বাবার নাম বলুকা।
এই লেখা তো আমাদের কার্যকলাপ লেখা ক্লিয়ার, এখন আপনাকে দেনা পাওনার কথা একটু কইবেন।
দেনা মানে আমাকে ভাঙ্গা শেষ, আপনি খালি বিয়ে পড়ান তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, বিয়ে পরে মনে মহারানাটা সেইটা একটু।
দেন মহানারা দেন মহানা 5000 টাকা দেন।
তাই আপনাকে ওই ব্যাপার আচার টাচার সব কিছু ফয়সলা ভাঙ্গা হয়েছে।
ফসল ভাঙে জবাব ব্যবহার আসার বেশি ব্যবহার কিছু চাই নেই, কি লেগে ব্যবহার তার আমি পাবো না। দেবে হোক জামাই রে, দেবে একটা 3 ব্যান্ড রেডিও, ফিনিক্স একটা সাইকেল, সাদা কালোটা টিভি, আর কিছু টাকা পয়সা দেবে।
না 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 না, ও টাকা পয়সার কোনো কথা নাই।
হ্যাঁ ছেলের
না না, টাকা পয়সার কথা নেই।
কইছি সাদা কালো টিপি গো হেগো পইলে নাই রে বাবা, তোমরা
হ্যাঁ কইলি নাই বাবা।
রাইবার সাহেব, এখন এই আপনি কি বিয়ে পড়াইবেন না এলে তর্ক বিতর্ক করবেন?
তাড়াতাড়ি আমরা বিয়ে পড়ান।
বাবা আমি হারাম শুয়ারের মধ্যে নাই, এই চাইছি আমি হারাম শুয়ার আমি খাইতে রাজি না।
দিন কিন্তু ভালো না কইলাম, চালু করেন।
আচ্ছা দাঁড়ান, ঠিক আছে। ছেলের আইডি কার্ড আছে?
হ্যাঁ, ছেলের আইডি কার্ড আছে,
ছেলের আইডি কার্ড আছে। তাই সব কিছু এখন এই এলে দেন মহর দিলাম, ওই মহারানা 10 দিলাম।
10,000।
হ্যাঁ মহারানা 10 দিলাম।
দাও কল।
দেন দেন।
এখন এই কলমা এখন লেখা কমপ্লিট।
আচ্ছা, নেক্সট কর।
গটকালী নিবাসী আমি কবির পেদা।
গটখালি নিবাসী আমি কবির পেদা।
এই এসব কি হচ্ছে এখানে? আমাদের কাছে তো ইনফর্ম আছে যে আপনারা এখানে বাল্যবিবাহ হচ্ছে।
স্যার না স্যার, বিয়ে স্যার, পোলার আইডি কার্ড কোথা আছে স্যার?
মেয়ে পড়ে নাকি সিক্সে, মেয়ে তো বয়স হয় নাই।
ও স্যার অপমান কি পোলা দেন যে কতক্ষণ লম্ফা।
পোলা ঠিক আছে, পোলা ঠিক আছে, কিন্তু মেয়ের তো বয়স হয় নাই। এই ছেলের বাপকে আপনি?
ছেলের বাপ
আর মেয়ের বাপ আপনি বৃদ্ধ হয়েছেন, এই বয়সে আপনার মেয়ে বিয়ে দিচ্ছেন, এটা ব্যাপারটা কি আমাকে বলেন তো?
আমি আসলে স্যার আমাকে ভুল হয়ে গেছে, আমি এক কিছু বুঝিনি। ও ওই মকবুল ঘটকের কথায়
আপনারা জানেন আপনাদের কাছে এই বিটিভিতে বা বিভিন্ন অনুষ্ঠানে বাল্যবিবাহ রোধে কত রকমের কত সচেতনতামূলক অনুষ্ঠান দেওয়া, অ্যাড দেওয়া হচ্ছে, আপনারা এগুলো দেখেন না?
এখন ভুল হইছে না, তোমারে বারবার কইছি যে দরকার নাই।
দেই স্যার, আসলে আমরা এটা বুঝতে পারিনি, কিন্তু ওই মকবুল্লা কইলো কয় ভালো একটা
সমাজে বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ। হ্যাঁ,
স্যার, এরাই বেদিক হয়ে
ছেলে আছে
ও স্যার,
গেছে, এরাই কইছে মুখে মাইয়ে বিয়ে দিয়ে দাও।
ছেলে গিয়া
স্যার না আমরা বেদি কই না স্যার, এই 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 স্যার এই আমাকে কয় আমরা তোমার পোলা বিয়ে করামু, এই অমুকখানে মাইয়ে আছে ভালো মাইয়ে আছে।
এই সাগর সাহেব, সবাই এই কাজী, আপনি অন্ততপক্ষে তো আপনি জানেন।
জি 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 জি।
হ্যাঁ, আপনি কিভাবে এই বাল্যবিবাহ দিচ্ছেন?
না আমি তো জানি, আমি তো জানি না যে
মেয়ের বয়স হয় নাই।
স্যার ঘটক পালাইতে আছে,
মেয়ের বয়স হয় নাই।
হ্যাঁ, ধরো ধরো,
ঘটক পালাইতে আছে।
ঠাকুর সাহেব ধরেন, ঘটককে ধরেন,
আরে স্যার ধরতে তো পারলাম না, হালাই তো খালে পড়ছে। না কান্দর কান্দর কান্দরিয়া।
কান ধরো, কান ধরো,
আরে এই ধরনের আর এই অপরাধমূলক কাজ করবা?
স্যার ভুল হয়ে গেছে আমার, হ্যাঁ কত দোষ, হ্যাঁ কত দোষ, হ্যাঁ কত দোষ, মুই কি
কি ভুল হয়ে গেছে? কে গো দোষ?
হ্যাঁ ডুব
জানি
হেরা কয় তোমার দোষ।
দাও, ডুব দাও, ডুব দাও। আবারও এই সমস্ত আর কাজ করবা?
না না।
হ্যাঁ, ঠাকুর সাহেব নিয়ে আসেন তো, নিয়ে আসেন, কিছু বলবো না, এদিকে আসেন। এইভাবে এইরকমের কাজ করে? সমাজে এই বাল্যবিবাহ অপরাধ না? আসলে আমি জানতে পারছি যে এখানে ইনফর্ম পাইছি যে এখানে বাল্যবিবাহ হচ্ছে। এই বাল্যবিবাহের কারণে আমি এখানে আসছি যে আসলে না, বাল্যবিবাহটা সমাজের একটা অন্য রকমের একটা আইনত দণ্ডনীয় অপরাধ। আমি এই অপরাধটা আপনাদেরকে ঠেকাই যাতে করে, তার পরিপ্রেক্ষিতে আমার আশা। এখন আপনারা বাল্যবিবাহতে ছেলে মেয়ে এবং যারা মেহমান আসে তারা সমান অপরাধী এবং দণ্ডনীয় অপরাধ।
আর আরেকটা বিষয় হচ্ছে, এই যে কাজী সাহেব, আপনি যে এই বাল্যবিবাহ দিচ্ছেন, আপনি তো জানেন যে এটা সমাজের একটা অন্যতম অপরাধ, আপনি কিভাবে এই বাল্যবিবাহটা দিলেন?
জি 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 স্যার, এটা তো আমি জানি নাই স্যার, আমার তো জিজ্ঞেসি কাগজপত্র সব ঠিক আছে, আমারে কইছে জন কাজী সাহেব চিনতে নাই।
এই ধরনের আর ভুল করা যাইবে না। যদি আপনাদের কোনো পক্ষ আপনাকে ফোন করে, আমাকে তৎনগত ইনফর্ম করবেন। আমি আজকে আপনাদের সবাইকে সাধারণ ক্ষমা করে যাচ্ছি, কারণ আমি
ঠিক আছে
হ্যাঁ, আজকে ক্ষমা করে দেন।
প্রথম আসছি এই থানায়, এবং আপনারা যেখানে বাল্যবিবাহ হয় আমাকে ইনফর্ম করবেন, আমি যথাসম্ভব সেখানে পৌঁছাবো।
ওকে স্যার,
ঠিক আছে, সবাই বুঝছেন?
ঠিক আছে স্যার।
আর কি বাল্যবিবাহ আপনারা দেবেন?
না না না
আমি চলে যাওয়ার পরে কি বাল্যবিবাহ হবে?
না না বাল্য বিবাহ হবে না।
না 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 না।
ঘটক সাহেব, আপনি কি এখন বুঝতে পারছেন যে এটা একটা অপরাধ?
জি স্যার।
আপনি কি আর এ ধরনের কোনো কাজ করবেন?
হয় বুঝছি, মানি একা ভালো করে বুঝছি আমি
একটা সামান্য পাঞ্জাবি আর একটা ছাতির জন্য আপনি এই রকমের, আর একটা চশমার জন্য আপনি এইভাবে করতেছেন।
একটা চশমা।
আজকে আপনি সমাজের একটা অন্য রকমের অপরাধ করছেন, যার কারণে আপনি হ্যাঁ হইছেন, নদীতে লাফাই পড়ছেন। এইরকমের কাজ আর করা যাইবে না।
স্যার, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দেন। আর এই গ্রামে যদি এইরকম কোনো বিয়ে হয় তা আপনাকে আমি ইনফর্ম করবো, ঠিক
হ্যাঁ
হ্যাঁ, ধন্যবাদ।
আছে?
এই কাজটা যেন আপনি করেন, ঠিক আছে? আমার কার্ড সবাই, সাগর সাহেব কার্ড দিয়ে দেন, প্রত্যেকে আমাকে ইনফর্ম করবেন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো, সমস্যা নেই। আচ্ছা।